একটু হাঁটেন, হাঁটার সময় মনে মনে পড়েন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম পড়েন এবং হাঁটেন। দেখেন যে এখন মাজা থেকে ব্যথা হয়ে হাঁটুর নিচে ডান দিকে যাচ্ছে কি না।
হুম, তারপরে এখন ব্যথা যাচ্ছে স্যার, পা দিন দিন করে, কিন্তু মাথায় ব্যথা নাই, অনলি বলছি মানিব্যাগ যেখানে রাখি ওখান থেকে ব্যথা শুরু।
ওকে, আপনি এমআরআই এক্স রে করছেন?
জি করছি স্যার।
এমআরআইটি একটু পড়তে পারবেন কি লিখছে আপনাকে?
এমআরআইতে বলছে যে আমার পিএলআইডি প্রবলেম লিখছে এখন।
ওইটা লেখে নেই, এটা কোনো সেন্টেন্সই লিখতে পারে না ওরা। এটা আপনার সেন্টেন্স, ওদের সেন্টেন্স আলাদা হবে।
Doctor বলছে, আমি Doctor দেখাইছি, বিভিন্ন Doctor বলছে যে আপনার পিএলআইডি।
আমি আপনাকে বলছি আপনার এমআরআই রিপোর্টটা পড়তে, উত্তর হবে আমি পড়তে পারি অথবা পড়তে পারি না।
না, করতে পারি না স্যার।
হ্যাঁ, তাই বলবেন। আপনি ডাক্তারের কথা যদি বলেন তাহলে তো আমি বলিনি যে আপনার ডাক্তার কি বলছে। আমি কি বলছি, আপনি এমআরআই রিপোর্টটা পড়েন। আপনার যে কষ্ট, সে কষ্টের জন্য আমরা আপনাকে বলবো
জি।
চিত হয়ে শুবেন।
চিত হয়ে শুভ।
হ্যাঁ শোন, চিত হয়ে শোন, চিত হয়ে শুয়ে দুই হাঁটু বুকের দিকে টানেন।
জি। জি।
এডিটর, আপনি একটা ভিডিও দেন তো এই লোকরে। আমি একটা ভিডিও দিচ্ছি, আপনি ভিডিওটা দেখেন। আপনি দেখতে পাচ্ছেন?
এক মিনিট, এখনো আসে নাই, তবে আপনার ভিডিও দেখতেছি, এখনো ভিডিও আসে নাই ওটা।
এখনও আসে নাই, চলে আসছে, দেখা আমরা তো দেখতে পাচ্ছি। আমরা তিন জায়গায় এটাকে মনিটর করি, আমাদের তিনটে জায়গায় চলে আসছে।
আমি তো ইউটিউব থেকে দেখতেছি, এখনো আসে নাই এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ আসবে, এখনই এখনই দেখবেন।
ওখান থেকে আপনি দেখতে পারলে সব জায়গায় গেছে। ওখান থেকে।
এখানে আসে নাই,
হ্যাঁ, আসছে আসছে স্যার।
এই আসলো কেবল। পাইছেন?
জি আসছে স্যার।
হ্যাঁ, এই যে এইভাবে শুয়ে দুই হাঁটু ধরেন।
জি।
আপনার পিএলআইডি কোন লেভেল বলছে ওরা?
L four five S one.
দুই জায়গা,
জি।
দুই জায়গা হলে তো কষ্ট। এই যে এই যে আমি যে আমি যতটুক বাঁকা করছি, এই যে আমার যে মডেল, আমার মডেল আপনাকে যতটুক বাঁকা করছে আপনি ততটুক বাঁকা করবেন।
জি।
জি
এবং এক ইঞ্চি বুকের দিকে টানতে পারেন। এখন যেমন আছে এখান থেকে এক ইঞ্চি বুকের দিকে টানতে পারেন। আপনি এইভাবে এক্সারসাইজটি করেন, এনে বুকের কাছে ধরেন, ধরে রেখে বলেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। দুইবার পরে ছেড়ে দিয়ে একদম নিচে দেবেন না, ছেড়ে দিয়ে সোজা করলেন, আবার আনলেন। এরকম দশ বার সকালে, দশ বার দুপুরে, দশ বার রাত্রে করবেন।
জি স্যার।
এই এই এক্সারসাইজ করার পূর্বে আপনি একটু কাত হয়ে শুবেন, বাম কাতে শুবেন। শোয়ার পরে এক পোয়া নারকেলের তেল, তার মধ্যে বিশ কোয়া রসুনকে কেটে অথবা ছেঁচে, চিকন করে কেটে অথবা ছেঁচে আপনি ওখানে দেবেন, দিয়ে এটাকে গরম করবেন। যখন রসুনগুলো লাল লাল হবে, অনেক সময় মা কি করেন, মা পোলাও রান্না করেন। আমার মা পোলাও রান্না করার সময় কি করতেন, এরকম পেঁয়াজ ভাজতেন সুন্দর করে, তারপরে এটা পোলাওর উপরে দিতেন, ঠিক ওরকম লাল লাল হবে রসুনগুলো।
জি
ওইটা আপনি রাখবেন একটা বাটির মধ্যে রাখেন। প্রতিদিন আপনি কাউকে বলেন, আপনার ওয়াইফ আছে না, আপনার ওয়াইফকে বলেন আপনার মাজায় ডলে দিতে।
জি
এই যে দেখেন, এই যে কাত হয়ে ডলতেছে, এই যে এই যে কাত, বাম কাতে শুইছে, ডান পাশটা উপরে রাখছে, এই যে ডলে দিচ্ছে। ঠিক এভাবে আপনি ডলেন দশ মিনিট। তারপর আপনি এখানে ঠান্ডা সেক দেন দশ মিনিট। এরপরে ওই যে এক্সারসাইজ দেখালাম ওই এক্সারসাইজ করেন। যদি এক সপ্তাহের মধ্যে এটা কোনো রিলিফ দেয়, অর্থাৎ আপনি ভালো বোধ করেন, তাহলে আপনি এটা কন্টিনিউ করতেই থাকবেন।
জি জি স্যার।
আর যদি ভালো বোধ না করেন, তাহলে যে নাম্বারে কল করছেন এই নাম্বারে কল করে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কক্সবাজার থেকে ঢাকার পান্থপথে এসে আমাকে দেখাবেন। ঢাকার কোথায় দেখাবেন?
আচ্ছা,
পান্থপথ।
পান্থপথ।
এই যে স্ক্রল যাচ্ছে দেখুন, ওই স্ক্রলে লেখা আছে চার চৌচল্লিশ বাই আট পশ্চিম পান্থপথ। আপনার এই মোবাইল নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, যে নাম্বারে আপনি আমাকে কল করছেন এই নাম্বারটা সুন্দর করে সেভ করে রাখেন।
জি জি স্যার।
যদি কষ্ট না কমে আসবেন, যদি দেখেন যে কষ্ট দশ ভাগ বা পনেরো ভাগ কমছে তাহলে আসবেন না, এটা কন্টিনিউ করতেই থাকেন করতেই থাকেন।
জি
এক মাস পরে আবার ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কক্সবাজার থেকে শফিক আপনি কল করেছেন, আপনাকে ধন্যবাদ। আপনার আশেপাশে যদি কোনো লোক এরকম কষ্ট ভোগ করে, ব্যথা বেদনা ভোগ করে, অথবা যদি তাদের পিএলআইডি হয়েছে অপারেশনের জন্যে অ্যাডভাইস করছে, আপনি একটু আমার হয়ে তাদেরকে আমার সাথে কথা বলাবেন। আপনি মিস কল দিলে আমরা আপনাকে কল করে শুনে নেব।
জি
আপনার এই যে পাঁচ ছয় টাকা খরচ হবে,
ঠিক আছে। আমি বই একটা অর্ডার করছি স্যার আপনাদের ওখানে অনলাইনে, সেটা কনফার্ম হয়েছে মনে হয়। আপনি একটা বই বের করছেন স্যার।
বই আপনি পেয়ে যাবেন। হ্যাঁ।